প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল বা এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের আজকের রেজাল্ট প্রকাশ হতে যাচ্ছে। তোমাদের সবার জন্য শুভ কামনা রইল, সবার জন্য দোয়া রইল, তোমরা যেন সবাই তোমাদের কাঙ্ক্ষিত মানের ফলাফল পাও, তোমাদের সবার মনের আশা যেন পূর্ণ হয়, সবার জন্য সেই দোয়াটাই থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের সাথে আজকে তোমাদেরকে রেজাল্ট দেখার তিনটা পদ্ধতি জানিয়ে দিচ্ছি এবং কখন থেকে সবার আগে রেজাল্টটি তুমি তোমার দেখতে পারবে, মার্ক সহ, অর্থাৎ মার্কশিট সহ কোন নাম্বারে কত পেয়েছো এগুলো সহ তুমি সবার আগে যেভাবে রেজাল্ট দেখতে পারবা সেই পদ্ধতিটি আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তোমরা এ টু জেড সম্পূর্ণ দেখবে। দেখতে পাচ্ছ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে যে নোটিশটি প্রকাশিত সেখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী দশে জুলাই দুপুর দুইটায় দাখিল দাখিল দুই হাজার পঁচিশের ফলাফল অনলাইনে প্রকাশিত হবে। অর্থাৎ একযোগে, এটা যেহেতু মাদ্রাসা বোর্ডে প্রকাশিত সেহেতু এখানে দাখিল উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদা, সারা দেশে আটটা বোর্ড, প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদা নোটিশ প্রকাশ করেছে। একযোগে সারা দেশে এসএসসি, ভোকেশনাল এবং দাখিল সবার রেজাল্টগুলো একসাথে প্রকাশ হচ্ছে আজকে দুপুর দুইটায়। তো শিক্ষার্থী বন্ধুরা, সবার আগে কিভাবে ফলাফল দেখবে সেই প্রসেসটা আমি তোমাদেরকে তিনটা প্রসেসে আজকের এই ফলাফল দেখার নিয়মটি বলে দেবো। সেটা হচ্ছে তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও। তো এস এম এস এর মাধ্যমে যদি তোমরা পেতে চাও, প্রথমে আমি তোমাদেরকে এস এম এস এর বিষয়টা বলতেছি। এখানে দেখো লেখা আছে এস এম এস এর মাধ্যমে যদি ফলাফল পেতে চাও সবার আগে, তাহলে তোমরা দশটার মধ্যে এস এম এস দিয়ে রাখবা, সবার আগে ফলাফলটি তোমার ফোনে চলে আসবে। সেটা হচ্ছে এস এম এস দেওয়ার জন্য তোমরা এস এম এস অপশনে যাবা, গিয়ে লিখবা দাখিল বোর্ড নেম ফার্স্ট তিন লেটার, অর্থাৎ এম এ ডি, দাখিল লিখে এম এ ডি, তারপরে তোমাদের রোল দিবা, তোমাদের এসএসসি যে দাখিল যে রোল সেই রোল দিবা এবং ইয়ার দিবা দুই হাজার পঁচিশ, টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিব মেসেজটা। হয়তো তোমাদের দুই টাকা তিরিশ পয়সা থেকে মতো চার্জ কাটতে পারে এক প্রত্যেক এস এম এসে। তোমরা একাধিকবার মেসেজ পারে প্রেরণ করবা না, একটা এক মেসেজ একবারই প্রেরণ করবা একজনের জন্য, একবার মেসেজ প্রেরণ করে স্টপ থাকবা। উদাহরণটা এখানে দিয়ে দিছে, দেখো প্রথমে মেসেজ অপশন গিয়ে দাখিল লিখবা, এই যে দাখিল এটি লিখবা, তারপর একটা স্পেস দিবা, দিয়ে এম এ ডি লিখবা, আবার একটা স্পেস দিয়ে তোমাদের রোল নাম্বার, মানে রোল নাম্বারটা এখানে উদাহরণস্বরূপ ওয়ান টু থ্রি ফোর দিচ্ছে, তোমরা যার যেটা রোল সেই রোল দিবা, তারপর একটা স্পেস দিয়ে দুই হাজার পঁচিশ দিবা এবং সেন্ড করবা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এটা হচ্ছে তোমার এস এম এস এর মাধ্যমে ফলাফল দেখার নিয়ম। আরেকটি হচ্ছে তোমরা শর্টকাট কিভাবে রেজাল্ট দেখতে পারবে, সে রেজাল্ট eresult ডায়াল করবো, অনলি eresult, eresult, এই এতটুকু eresult লিখে তোমরা এটাতে ইন্টার দিবা। এখানে দেখো education board result of Bangladesh Dhaka, এখানে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এভাবে কয়েকটা আসছে দেখো। তো এখান থেকে তোমরা একভাবে যেটা এই যে লোগোটা দেখো এখানে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটাতে ক্লিক করে দিবা।
এটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে আসবে। এখান থেকে এসএসসি বা দাখিল সিলেক্ট করাই থাকবে, তোমরা সেটি সিলেক্ট করেই দিবা যদি না থাকে। তারপরে ইয়ার দুই হাজার পঁচিশ দিয়ে দিবা। তারপরে এখানে তোমাদের বোর্ড দিবা, যদি মাদ্রাসা বোর্ড হয় তাহলে তোমরা অবশ্যই মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দিবা। আর যদি অন্যান্য যে কোনো বোর্ড হোক, বরিশাল, চিটাগাং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, ময়মনসিংহ, যে বোর্ডটা হবে সেই বোর্ডটা, ভোকেশনাল হলে টেকনিক্যাল থেকে টেকনিক্যাল বোর্ডটা দিয়ে দিবা। বোর্ড সিলেক্ট করবা তোমরা। বোর্ড সিলেক্ট করার পরে তোমরা এখানে তোমাদের রোল নাম্বারটা দিয়ে দিবা, এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবা। এইখানে যে সংখ্যাটা আসবে, যদি যোগ থাকে তাহলে ছয় সাত আর ছয় কত হয় এটা যোগফল এখানে দিয়ে দিবা, সাত আর ছয় তেরো। আর যদি এটি বিয়োগ থাকে ঠিক একইভাবে, অর্থাৎ যোগ অথবা বিয়োগ দুটো অপশন আসবে, এটি যোগ বিয়োগ করে ফলাফলটা এখানে লিখে দিয়ে সাবমিটে ক্লিক করবা, তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবা। আরেকটি পদ্ধতি দেখো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এখান থেকে তোমরা নিজ নিজ বোর্ডে যাবা, অর্থাৎ তোমরা যারা মাদ্রাসা বোর্ড বা ঢাকা বোর্ড, যে যে বোর্ডে যাও সেই বোর্ড। তো আমি এখান থেকে দেখো ঢাকা বোর্ড তোমাদেরকে যদি দেখাই, ঢাকা বোর্ড, তো ঢাকা বোর্ডে আসবা তোমরা। এখান থেকে ঢাকা বোর্ডে, ঢাকা এডুকেশন বোর্ডে আসলা, আসার পরে দেখো এখানে তোমাদের প্রত্যেকটা বোর্ডে আলাদা আলাদা করে তোমাদের সেই রেজাল্ট কর্নার থাকবে, এসএসসি কর্নার, এখানে তোমরা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করলে দেখবা তোমাদের এখানে ফলাফলগুলো ডাউনলোড করার একটা অপশন চলে আসবে, এখান থেকেও তোমরা ডাউনলোড করতে পারবা, অথবা এখান থেকেও তোমরা তোমাদের রোল দিয়ে তোমাদের রেজাল্ট যে রেজাল্ট আছে এই রেজাল্টে ক্লিক করে তোমাদের রোল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখান থেকেও তোমরা রেজাল্টটা সহজে দেখতে পারবা। প্রত্যেকটা বোর্ডের যদি আজকে মূল যেটা সবার জন্য যেটা প্রথমে দেখালাম eresult রেখে, ওইটা আজকে খুব জ্যাম থাকবে, এই জন্য প্রত্যেকে চেষ্টা করবা তার নিজস্ব বোর্ড থেকে এইভাবে বোর্ডে প্রবেশ করে রেজাল্ট অপশনে ক্লিক করে এখানে তোমরা এটার মাধ্যমে রেজাল্টটা দেখার চেষ্টা করবা। এসএসসি দিবা, যেমন আমি ঢাকা সিলেক্ট করছি, তাহলে এখানে আমি ঢাকা বোর্ডটা দিয়ে দেবো। তারপরে এখান থেকে তোমাদের টাইপ ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখতে চাও নাকি তোমাদের প্রতিষ্ঠানের সবার রেজাল্ট একসাথে দেখতে চাও। যদি তুমি নিজের রেজাল্ট দেখতে চাও ইন্ডিভিজুয়াল রেজাল্ট দিয়ে তোমাদের এখানে রোল নাম্বার দিবা, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবা, আর এখানে ক্যাপচাটা পূরণ করবা। এই যেখানে একটা লেখা থাকবে, সংখ্যা থাকবে, যেমন এখানে আছে six five six five six five six five, এই ক্যাপচাটা পূরণ করে দিয়ে ভিউ রেজাল্টে দিবা, তোমাদের রেজাল্ট চলে আসবে। আর যদি তোমরা কও যে তোমাদের প্রতিষ্ঠানের অর্থাৎ তোমাদের স্কুলের তোমাদের মাদ্রাসার সবার রেজাল্ট যারা পরীক্ষা দিয়েছো সব রেজাল্টগুলো একসাথে তোমরা ডাউনলোড করবা, সেই ক্ষেত্রে তোমরা ইনস্টিটিউশন রেজাল্ট এটাতে ক্লিক করে দিবা, দিয়ে এটা তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ইন নাম্বারটা এখানে দিয়ে দিয়ে এখানে ক্যাপচাটা পূরণ করে দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করবা, সবার রেজাল্টগুলো একসাথে চলে আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা এই একটা প্রসেস তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে এভাবে তোমরা তোমাদের নিজস্ব প্রতিষ্ঠানের রেজাল্ট সবার রেজাল্ট একসাথে দেখতে পারবা। আর এখানে যেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিয়েছি সেটার মাধ্যমে তোমরা রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্ট দেখতে পারো, অথবা তোমরা এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারো। শিক্ষার্থী বন্ধুরা আবারও তোমাদের সবার জন্য সফলতা কামনা করছি। তোমরা সবাই কাঙ্ক্ষিত মানের ফলাফল অর্জন করে তোমাদের পরিবারের সবার মুখ উজ্জ্বল করতে পারো, তোমাদের শিক্ষকদের সবার মুখ উজ্জ্বল করো, সেই দোয়া থাকবে।